আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ষষ্ঠ শ্রেণীর বাংলা আনন্দপাঠ বইয়ের এক থেকে পাঁচ পৃষ্ঠার সাত ভাই চম্পা এই গল্পটির বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। দেখো, সূচিপত্রের প্রথম গল্পটাই হচ্ছে এটা, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা সাত ভাই চম্পা। ঠিক আছে, তো এই গল্পটি থেকে গুরুত্বপূর্ণ যে রচনামূলক প্রশ্নগুলো আসতে পারে আগে সে প্রশ্নগুলো দেখে নিই। সাত ভাই চম্পা গল্পের মূলভাব লেখো। বড় রানীদের আচরণ কেমন ছিল তা ব্যাখ্যা করো। রাজা কীভাবে ছোট রানীর সন্তানদের ফিরে পেলেন? ছোট রানীর চরিত্র চিত্রণ লেখো। চাপা ও পাউলের পরিচয় কী ছিল? সাত ভাই চম্পা গল্পে ফুলগুলোর আচরণ কেমন ছিল তা বর্ণনা করো। গল্পটির শেষে কী ঘটে তা তাৎপর্য লেখো। সাত ভাই চম্পা গল্পটি শিশুদের জন্য কী শেখায় ব্যাখ্যা করো। ঠিক আছে, এই আটটি প্রশ্নের উত্তর দেখবো আজকে আমরা। চলো শুরু করা যাক। প্রশ্ন এক, ছোট রানীকে রাজা কেন বেশি ভালোবাসতেন? ছোট রানী ছিলেন অত্যন্ত শান্ত, বিনয়ী এবং মৃদুভাষিনী। রাজপ্রাসাদে যেখানে বড় রানীরা অহংকারী ও গর্বিত হয়ে চলাফেরা করতেন, সেখানে ছোট রানী ছিলেন নম্র এবং নিরহংকার। তার এই গুণগুলি রাজাকে মুগ্ধ করেছিল। রাজা বুঝতে পেরেছিলেন যে ছোট রানীর ভিতরে ছিল এক মমতাময়ী এবং সহজাত ভালোবাসার মন। তিনি কখনো দেমাক দেখাতেন না, কারোর সঙ্গে ঝগড়া করতেন না এবং সবসময় নিজেকে সবার নিচে মনে করতেন। রাজা রাজ্যের শাসক হলেও তার হৃদয়ে ছিল এক সাধারণ মানুষের মতো কোমল অনুভব। তিনি শান্তিপ্রিয় মানুষ ছিলেন এবং শান্ত মানুষদের বেশি পছন্দ করতেন। এজন্যই ছোট রানীকে তিনি বিশেষভাবে ভালোবাসতেন। এছাড়া রাজার জীবনে দীর্ঘদিন কোনো সন্তান ছিল না, কিন্তু যখন ছোট রানীর গর্ভে সন্তান আসে তখন তার ভালোবাসা আরও গভীর হয়। তাই বলা যায় ছোট রানীর আচরণ, চরিত্র এবং ধৈর্যশীলতা রাজাকে মুগ্ধ করেছিল বলেই তিনি তাকে বেশি ভালোবাসতেন। প্রশ্ন দুই, বড় রানীরা ছোট রানীর সন্তানদের কিভাবে লুকিয়ে ফেলে? বড় রানীরা ছোট রানীর প্রতি হিংসায় পুড়তে থাকে, কারণ ছোট রানীর গর্ভে সন্তান এসেছে এবং রাজা তাকে ভালোবাসেন। এই ঈর্ষা থেকে তারা এক ভয়ঙ্কর ষড়যন্ত্র করে। যখন ছোট রানীর সন্তান জন্ম নেয় তখন বড় রানীরা নিজেই আতুর ঘরে যায় এবং রাজাকে মিথ্যা শিকল নাড়ার মাধ্যমে বিভ্রান্ত করে। একে একে সাতটি ছেলে এবং একটি মেয়ে জন্ম নেয়। তারা সবাই চাঁদের পুতুলের মতো সুন্দর ছিল। কিন্তু বড় রানীরা এই নিষ্পাপ শিশুগুলোকে একটি হাঁড়িতে পুরে সেটি সরা দিয়ে চাপা দিয়ে পাশ গাদায় পুঁতে রাখে। এরপর কিছু ব্যাঙ ইঁদুরের ছানা এনে রাজাকে দেখায়। রাজা তখন সত্য বুঝতে না পেরে দুঃখে ছোট রানীকে রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেয়। এইভাবে বড় রানীরা এক নির্মম ও নিষ্ঠুর ষড়যন্ত্রের মাধ্যমে ছোট রানীর সন্তানদের লুকিয়ে ফেলে। তাদের হৃদয়ে কোনো মমতা বা সহানুভূতি কিছুই ছিল না।
প্রশ্ন তিন, চাপা ফুলেরা ফুল দিতে রাজি হলো কাদের ডাকে, কেন? চাপা ফুলেরা প্রথমে রাজামশাইয়ের ডাকে সাড়া দেয় না। রাজা, মালি ও একে একে বড় রানী, মেজ রানী, সেজ রানী প্রমুখ রাজপরিবারের সবাই ফুল তুলতে আসেন, কিন্তু চাপা ফুলেরা সবাইকে ফিরিয়ে দেয়। তারা বলে, না দিব না দিব ফুল, উঠিব শতেক দূর, আগে আসুক রাজার ঘুটে কুড়ানি দাসী, তবে দিব ফুল। এই ঘুটে কুড়ানি দাসী আসলে ছোট রানী, যিনি অন্যায়ের শিকার হয়ে রাজপ্রাসাদ ছেড়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছিলেন। চাপা ফুলেরা ছোট রানীর ডাকে সাড়া দেয়, কারণ তারাই ছোট রানীর সন্তান। তারা ফুল হয়ে গিয়েছিল এবং তাদের বোন ছিল পারুল ফুল। তারা নিজেদের মায়ের সম্মান ও ভালোবাসার প্রতিদান দিতে চেয়েছিল। এই কারণেই তারা কাউকে ফুল দেয়নি, শুধু তাদের মা অর্থাৎ ছোট রানীর কোলে ফিরে আসার সময় ফুল দিয়ে নিজেদের মানুষ রূপে প্রকাশ করে। এতে প্রমাণ হয় সত্য একদিন প্রকাশ পায় এবং মায়ার টানে কেউ মায়ের পরিচয় কিন্তু ভুলতে পারে না। প্রশ্ন চার, ছোট রানী জীবনে কী ধরনের কষ্ট নেমে এসেছিল, সে কীভাবে তা সহ্য করেছিল? ছোট রানী জীবনে এক ভয়াবহ দুঃখ নেমে আসে। সন্তানের জন্মের সময় বড় রানীরা তাকে প্রতারণা করে। তার সাতটি ছেলে ও একটি মেয়ে জন্মালেও বড় রানীরা তাদের মেরে ফেলে বা হারিয়ে দেয় বলে প্রচার করে। রাজা সেই মিথ্যা বিশ্বাস করে ছোট রানীকে রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দেন। এইভাবে ছোট রানীকে সমাজচ্যুত করে পথে নামিয়ে দেওয়া হয়। রাজপ্রাসাদের প্রিয় রানী একদিন ঘুটে কুড়ানি দাসী হয়ে জীবন কাটাতে থাকেন। তার পরনে ছেঁড়া কাপড়, হাতে পায়ে গোবর লেগে থাকে। এত দুঃখের পরও ছোট রানী কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি। তিনি ধৈর্য ধরে সমস্ত কষ্ট সহ্য করেছেন। তার জীবনে একমাত্র ভরসা ছিল প্রভুর উপর বিশ্বাস এবং নিজের সন্তানদের প্রতি নিঃশর্ত ভালোবাসা। এই ধৈর্য ও সততা একদিন তাকে সত্যের জয় এনে দেয়। তার সন্তানরূপে চাপা ফুলেরা তাকে ফিরে পায় এবং রাজা সব সত্য বুঝে তাকে পুনরায় সম্মান দেয়। ছোট রানী জীবনের কষ্ট ও ধৈর্য আমাদের জন্য একটি মহান শিক্ষা। প্রশ্ন পাঁচ, সাত ভাই চম্পা গল্প থেকে আমরা কি নৈতিক শিক্ষা পাই? সাত ভাই চম্পা একটি রূপকথা হলেও এর মধ্যে গভীর নৈতিক শিক্ষা লুকিয়ে আছে। প্রথমত, এই গল্প আমাদের শেখায় হিংসা, মিথ্যা ও প্রতারণা কখনো ভালো ফল বয়ে আনে না। বড় রানীরা ছোট রানীর সন্তানদের হত্যা করে এবং মিথ্যা বলার মাধ্যমে রাজাকে বিভ্রান্ত করে, কিন্তু শেষ পর্যন্ত তাদের ষড়যন্ত্র কিন্তু প্রকাশ পায় এবং তারা কঠিন শাস্তি পায়। দ্বিতীয়ত, সত্য কখনো চাপা থাকে না। ছোট রানীর সন্তানরা ফুল হয়ে ফিরে আসে এবং পরে মানুষ রূপে ফিরে এসে মায়ের প্রতি ভালোবাসা দেখায়। তৃতীয়ত, ধৈর্য, সহনশীলতা ও সততা জীবনে সফলতার চাবিকাঠি। ছোট রানী সব ধরনের কষ্ট সহ্য করেও কখনো ভেঙে পড়েননি বা হিংসা করেননি। চতুর্থত, মাতৃত্ব সন্তানের বন্ধন সবচেয়ে গভীর ও শক্তিশালী। সন্তানেরা মা ছোট রানীর কাছে ফিরে আসে, যা এই বন্ধনের শক্তিকেই ফুটিয়ে তোলে। সবশেষে ন্যায়ের জয় অবশ্যম্ভাবী। এই গল্পে মিথ্যার পরাজয় এবং সত্যের উদয় এক অনন্য শিক্ষা দেয়।
প্রশ্ন ছয়, সাত ভাই চম্পা গল্পে ফুলগুলোর আচরণ কেমন ছিল তা বর্ণনা করো। সাত ভাই চম্পা গল্পে ফুলগুলোর আচরণ ছিল অত্যন্ত সংবেদনশীল, সচেতন এবং বিচারবোধ সম্পন্ন। এরা ছিল আসলে ছোট রানীর সাত ছেলে ও এক মেয়ে, যারা চাপা ও পারুল ফুলে রূপান্তরিত হয়েছিল। তাদের মধ্যে পারুল ছিল একমাত্র মেয়ে এবং বাকিরা সাত ভাই চাপা। গল্পে দেখা যায় রাজা পূজার জন্য ফুল আনতে মালি পাঠান, তখন পারুল তার ভাইদের ডেকে বলে, সাত ভাই চম্পা জাগরে। এই ডাকে ভাইরা সাড়া দিয়ে বলে, আগে রাজা আসুক তবে দিব ফুল। তারা মালিককে ফুল না দিয়ে রাজাকে দেখাতে চায়। রাজা এলেও ফুল দেয় না। তারা একে একে রাজার বড় রানী, মেজ রানী, সেজ রানী, নোয়া রানী ও কনে রানীকে ডাকার কথা বলে, কিন্তু কারো কাছেই তারা ফুল দেয় না। শেষে তারা চায় রাজার ঘুটে গোয়ানি দাসী অর্থাৎ ছোট রানীকে। ছোট রানী আসতেই চাপারা ঝুপঝুপ করে নামতে থাকে। পারুল গিয়ে তাদের সঙ্গে মিশে যায় এবং তারা আবার মানুষ রূপে ফিরে আসে। এর মাধ্যমে বোঝা যায় ফুলগুলো কৃতজ্ঞ, বিচক্ষণ এবং ভালো মন্দের বিচার করতে পারে। তারা মায়ের জন্য অপেক্ষা করেছিল এবং সত্য উদ্ঘাটনের মাধ্যমে হয়েছিল। তাদের আচরণে আমরা অনুভব করি যে সত্য যত গভীরেই গোপন থাকুক, একদিন তা ঠিকই প্রকাশ পায়। প্রশ্ন সাত, গল্পটি শেষে কী ঘটে এবং তার তাৎপর্য কী? এই গল্পটি শেষে ঘটে এক গুরুত্বপূর্ণ ও ন্যায় বিচারপূর্ণ পরিণতি। চাপা ও পারুল ফুলের মাধ্যমে ছোট রানীর সন্তানরা আবার মানুষের রূপে ফিরে আসে এবং তাদের কোলেই এসে পড়ে। তারা মাকে মা মা বলে ডাকতে থাকে। রাজা এই দৃশ্য দেখে বিস্মিত হন এবং বুঝতে পারেন যে ছোট রানীর সঙ্গে কত বড় অন্যায় হয়েছিল। তখন তিনি দুঃখে কাঁদতে থাকেন এবং সত্য প্রকাশ পাওয়ায় বড় রানীদের কঠিন শাস্তি দেন। ছোট রানী সাত রাজপুত্র এবং পারুলকে প্রাসাদে ফিরিয়ে আনেন। প্রাসাদে আবার আনন্দ ফিরে আসে, জয়ডঙ্কা বাজে। এই পরিণতি তাৎপর্য হচ্ছে মিথ্যা দিয়ে সত্যকে বেশি দিন চাপা রাখা যায় না। বড় রানীরা যত বড়ই ষড়যন্ত্র করুক না কেন, শেষ পর্যন্ত তাদের মিথ্যার মুখোশ কিন্তু খুলে যায়। অন্যদিকে ছোট রানীর মতো সত্যবাদী, নিরীহ ও সহনশীল মানুষের জয় হয়। এই শিক্ষা আমাদের সমাজে সত্য, ন্যায় বিচার এবং নৈতিকতার গুরুত্ব বোঝায়। গল্পটির শেষ আমাদের মনে করিয়ে দেয়, অন্যায় যত বড়ই হোক, ন্যায় একদিন জয়ী হবেই। সর্বশেষ আট নম্বর প্রশ্নে আছে, সাত ভাই চম্পা গল্পটি শিশুদের জন্য কী শেখায় ব্যাখ্যা করো। সাত ভাই চম্পা একটি রূপকথা হলেও এর মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ নৈতিক শিক্ষা যা শিশুদের জন্য অত্যন্ত উপকারী। এই গল্পে যেমন রূপের ছটা আছে, তেমনই আছে চরিত্র গঠনের উপাদান। প্রথমত, এই গল্প থেকে শিশুরা শেখে হিংসা, ষড়যন্ত্র এবং মিথ্যা দিয়ে কারো ক্ষতি করলে তার ফল একদিন তাকে ভোগ করতেই হয়। বড় রানীরা ছোট রানীর সন্তানদের মেরে ফেলতে চায়, কিন্তু শেষ পর্যন্ত তারাই কিন্তু শাস্তি পায়। দ্বিতীয়ত, গল্পটি ছোট রানী চরিত্রের মাধ্যমে ধৈর্য, সহনশীলতা এবং সত্যনিষ্ঠার মূল্য শেখায়। তিনি কোনো অন্যায়ের প্রতিবাদ না করেও ধৈর্যের সঙ্গে দিন কাটান, কিন্তু শেষমেশ সত্য কিন্তু প্রকাশ পায়।
তৃতীয়ত, শিশুদের মধ্যে ন্যায়বোধ গড়ে তোলার জন্য এই গল্প উপযোগী। ফুলেরা যেভাবে বিচার করে কে ভালো কে মন্দ, তা শিশুদের মধ্যে ভালো মন্দের পার্থক্য বোঝাতে সাহায্য করে। এছাড়া গল্পের অলৌকিকতা, কল্পনা ও কাব্যিকতা শিশুদের কল্পনা শক্তি ও সৃজনশীলতা বৃদ্ধিতে সাহায্য করে। এই গল্পে যেমন সত্যের জয় হয়, তেমনই শিশুদের হৃদয়ে জন্মায় সাহস, আশা ও মানবিক মূল্যবোধ। তাই সাত ভাই চম্পা গল্পটি শুধু একটি রূপকথা নয়, এটি একটি মূল্যবোধ গঠনের পাঠশালা। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী যে গল্পটি আছে হুমায়ুন আহমেদের লেখা আলাউদ্দিনের চেরাগ, এই গল্পটির বর্ণনামূলক প্রশ্নের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ ষষ্ঠ শ্রেণীর বাংলা আনন্দপাঠ বইয়ের এক থেকে পাঁচ পৃষ্ঠার সাত ভাই চম্পা গল্পটির বর্ণনামূলক প্রশ্নের উত্তর। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।